এবং বিভিন্ন এলাকা থেকে আগত ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা যে গত 8 তারিখে যে এই বাজারে একটা দুর্ঘটনা ঘটে এবং কিছু সংখ্যক লোকের উচ্ছৃঙ্খলতার কারণে এলাকা অশান্তি বিরাজ করছে। তারই পরিপ্রেক্ষিতে জনৈক ব্যবসায়ী, শিল্পপতি, তার বাড়ির সামনে ককটেল বিস্ফোরিত হয়। এটা অত্যন্ত দুঃখজনক এবং ন্যাক্কারজনক ঘটনা। আমরা তীব্রভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে এই ঘটনার নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। আমরা প্রশাসনকে বলবো, অনতিবিলম্বে যারা এই ঘটনার মূল নায়ক তাদেরকে চিহ্নিত করা হোক এবং আইনের আওতায় এনে আইনের সাথে সোপর্দ করে উপযুক্ত বিচার প্রার্থনা করি। আমরা জনগণ ঐক্যবদ্ধ আছি, থাকব। আমরা এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে উচ্ছৃঙ্খল, সন্ত্রাস, মাদক ব্যবসায়ী, চাঁদাবাজি এর বিরুদ্ধে লড়ব, প্রতিরোধ করব, প্রতিরোধ গড়ব, প্রতিবাদ করব। এর ব্যত্যয় হবে না, আমরা এগুলো প্রশ্রয় দেব না। রান্ধুনীবাড়ী একটি ঐতিহাসিক হাট। এই হাটের ইতিহাস অনেক দুঃখজনকভাবে এই হাটটা হয়েছিল এক সময়। এই হাটের যারা জায়গা জমি দিয়েছিল, এই হাটকে নষ্ট করা যাবে না। এই হাটের ঐতিহ্য আজকের না, এর ইতিহাস অনেক গভীরের। তাই সবাইকে এই হাটকে বজায় রাখতে, হাটের ইতিহাস ধরে রাখতে সচেষ্ট থাকতে হবে এবং এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য আমি আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ আমাদের সহায় হোক। খোদা হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। বেগম খালেদা জিয়া দেশনেত্রী জিন্দাবাদ। তারেক রহমান তারুণ্যের অহংকার।